দেখো
পুরো ঠাকুরের সেট আছে, ছোট্ট থেকে চালু হচ্ছে।
এরকম যারা সেট চাইছিলে, মাঝারি সাইজের দুর্গা মূর্তি রয়েছে একটা, দেখো দুর্দান্ত, জাস্ট দেখো কতটা বড়, অনেক তিরকাঠি রয়েছে এরকম বড় বড়।
এত বড় দেখুন, 2.5 ফুটের দেবী ঘট, কাঁচের ঘেরা থেকে এটা হলো পঞ্চপ্রদীপ।
দুর্গাপূজা যত এগিয়ে আসে তার সাথে সাথে কিন্তু দুর্গা মূর্তি মানে পিতলের দুর্গা মূর্তি, দুর্গা অস্ত্র অনেকেই কিনে থাকো। তার জন্য কিন্তু আজকে সেই টপিক নিয়ে ভিডিওটা করতে চলে এসেছি। হলো আজকে শঙ্কর বাসনালয়ে। তোমাদেরকে দেখাবো হলো দুর্গা মূর্তি এবং দুর্গার যে অস্ত্রগুলো লাগে সেগুলোর কালেকশন, একদম ছোট থেকে বড় দাম কেমন চলছে এবছর, সমস্ত আপডেট তোমাদেরকে দিয়ে দেবো। তোমরা বাড়ি বসে ডেলিভারি পাবে কিনা, সঙ্গে দাদার কন্ট্যাক্ট ডিটেলস সম্পূর্ণ দেওয়া থাকবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। শুরু করলাম। দোকানের লোকেশনটা তোমাদেরকে প্রথমে দিয়ে দিই। এটা রয়েছে কিন্তু শোভাবাজার মোড়। তোমরা যেখান থেকেই আসো না কেন তোমাদেরকে শোভাবাজার মোড়ে আসতে হবে। আর এই রয়েছে কিন্তু ঢুকতেই দোকান, দেখো ওপরেই কিন্তু একদম দেওয়া রয়েছে শঙ্কর বাসনালয়। এদিকেও একটা দোকান রয়েছে আর ওপারেও কিন্তু একটা দোকান রয়েছে HDFC ATM এর ঠিক পাশেই, একদম দাদার দোকানে। আর সঙ্গে রয়েছে দাদা।
নমস্কার,
প্রথমেই তোমাকে আগাম শুভেচ্ছা জানাই শারদীয়ার।
আপনাকেও শারদীয় শুভেচ্ছা।
সকলের ডিমান্ড হলো তোমার অস্ত্র এবং দুর্গা মূর্তির কালেকশন, একদম যদি ছোট দিয়ে দেখাও, আর যা যা নতুন এসছে পুজোর জন্য যেগুলো লাগে সেগুলো একটু দেখিয়ে দিও।
ছোট দিয়ে দুর্গা পুজো সবই আইটেমই আছে, সবই আইটেমই আপনাকে দেখানো হবে। সর্বপ্রথম আপনাকে দেখিয়ে দিচ্ছি দুর্গার অস্ত্র থেকে, যেটা আমার কাছে চালু হচ্ছে একদম ছোট্ট থেকে, যেটা আগে বছরও আপনাকে দেখানো হয়েছিল, এই বছরও দেখানো হচ্ছে।
আচ্ছা,
সেটা একদম ছোট্ট থেকে চালু হচ্ছে, সেইগুলো 250 টাকা করে দাম পড়ছে চালু, ঠিক আছে।
আচ্ছা।
বড় আছে 500, 600, 800, 1000, সব রেঞ্জেই আছে।
আর এগুলো এরকম সেট পাবে, ছোটগুলো একটা প্যাকেটের মধ্যে ফুল সেট পেয়ে যাবে তোমরা।
হ্যাঁ, ওইখান থেকে চালু হচ্ছে একদম ছোট্ট পুচকি কালেকশন থেকে, ঠিক আছে,
আচ্ছা, বাহ, যেরকম সলিডের ওপরে আলাদা আলাদা নিতে চাইছো এগুলো কিন্তু দেখতে পারো। খাড়া, ত্রিশূল বিভিন্ন জিনিস কিন্তু রয়েছে।
ঠিক আছে, ওজন করে সব দাম। তার বড় অস্ত্র আছে,
দেখো এরকম বড় বড়ও কিন্তু অস্ত্র পাবে। এগুলো স্টার্টটাও কত দিয়ে হচ্ছে?
এগুলো স্টার্ট করছে আপনার মোটামুটি ছোট অস্ত্র আমাদের কাছে স্টার্ট হচ্ছে 2000 টাকা দিয়ে।
আচ্ছা
2000 টাকা দিয়ে চালু হয়, আপ টু মোটামুটি 15,000 20,000 টাকা অবধি আপনি পাবেন সাইজ অনুসারে।
আচ্ছা,
ঠাকুরের যে সাইজ হয় সাইজ অনুসারে আপনার দাম পড়ে।
দাম পড়বে।
ছোট থেকে বড় সব এখানে পুরো আছে, এক একটা করে সেট সব আছে, পুরো ঠাকুরের সেট আছে।
এই যে পুরো সেটের এ রয়েছে, দেখো পুরো 6500 টাকা ফুল এই প্যাকেটটা। আচ্ছা, 8 ফুট ঠাকুর, কিন্তু সাইজ বলবে সেরকমই কিন্তু মাল পেয়ে যাবে।
এটা মোটামুটি 8 ফুট ঠাকুরের। হ্যাঁ, সাইজ বলতে হবে, সব দিয়ে প্রথম আপনাকে সাইজ বলতে হবে।
এই যে এই একটা রয়েছে।
এটা 5500 টাকা।
আচ্ছা,
এটা তার বড় 8500 টাকা।
আচ্ছা, 8500। মোটামুটি
পুরো বড় বড়, যত বড় বলবেন এর থেকেও বড় বড় আছে। এই যে
এই যে পুরো কিন্তু এই যে জিনিসগুলো সব রয়েছে, পুরো প্যাকেটে এইভাবে পাবে।
পুরো প্যাকেট, পুরো দুর্গা ঠাকুর, পুরো কুড়ি।
এটার দাম কেমন যাচ্ছে?
এগুলো মোটামুটি 10,000 11,000 টাকা দাম যাচ্ছে।
আচ্ছা,
এছাড়াও দেবী ঘর, যেটা মা দুর্গার লাগে দেবী ঘর, ঠিক আছে?
একদম ছোট সাইজ বড় সাইজ সব পেয়ে যাবে।
হ্যাঁ, ছোট বড় সবই পেয়ে যাবেন।
স্টার্টিং কত আছে এগুলো?
স্টার্টিং আপনার মানে পুচকি থেকে হয় 200 টাকা থেকে।
আচ্ছা
এই পুচকি হয় মানে এর থেকেও ছোট হয়, বলতে গেলে এর থেকেও ছোট হয়, 200-250 টাকা দিয়ে চালু হয়। আর মোটামুটি ধরে রাখুন 7,000, 8,000, 10,000 সব রেঞ্জেই আছে।
আচ্ছা, আর এগুলো কি তামার রয়েছে?
তামার দেবীঘর তামারই হয়, তামা ছাড়া আর কিছু হয় না।
আচ্ছা,
এত বড় দেখুন 2.5 ফুটের দেবীঘর, দুর্গাপুজো, বড় বড় দুর্গাপুজোতে এগুলো সব লাগে
সেকশন হলো তোমার দুর্গা মূর্তির, একদম ছোট থেকে রয়েছে, আর এটা রয়েছে মিডিয়াম সাইজ।
দুর্গার। এর থেকে বড় বড় আছে, এর থেকেও ছোট আছে।
আচ্ছা, স্টার্ট কেমন আছে এগুলো?
স্টার্ট আপনার 500 টাকা দিয়ে আছে, আর 10,000 টাকা অবধি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কেজির মাল তো?
কে ছোট মাল পিসে হয়, বড় মাল কেজিতে হয়।
বড় মাল কেজিতে হবে। আচ্ছা, এরকম যারা সেট চাইছিলে তারা কিন্তু অবশ্যই দেখে নাও, দেখে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, ভীষণ সুন্দর।
এর থেকে এর ছোট থেকে চালু হয় আর বড় অবধি আপনার এটা আছে 3.5 ফুটের।
এই যে এটা দেখে নাও। আর এগুলো কিন্তু মাঝারি সাইজের দুর্গা মূর্তি রয়েছে। আর কালার কি তোমাদের একদম করিয়ে দেওয়া হয়?
হ্যাঁ, আমাদের সঙ্গে সঙ্গে কালার যেটা থাকে পরিষ্কার পরিচ্ছন্ন সব করেই দেওয়া হয়।
আচ্ছা, এগুলোর দাম কেমন যাচ্ছে স্টার্ট?
850 টাকা কেজি মোটামুটি। এটা আপনার 2.5 কেজি আছে, 2000, 2500, 1500 সবই রেঞ্জ হয়।
আচ্ছা
এমনি বড়তে আছে ফ্যামিলি। এটা
আচ্ছা, এই সাইজটাই কিন্তু তোমরা সব ফ্যামিলি পেয়ে যাবে। আর ছোট যত নেবে সেগুলো কিন্তু এরকম একটাই তোমরা এইভাবে সেটটা পাবে। পুজোর আরো একটা কিন্তু খুব জরুরি জিনিস, সেটা হলো চাঁদমালা, যেটা ছাড়া কিন্তু পুজো অসম্পূর্ণ।
হ্যাঁ, পুজোটা হয় না ঠাকুরের হাতে দেওয়ার জন্য।
দেখে নাও, দেখে নাও, এইরকম বড় বড় হাইটেরও কিন্তু তোমরা পেয়ে যাবে। জাস্ট দেখো কতটা বড়। তা কত বড় আছে এটা?
এটা মোটামুটি 4 ফুটের আছে, ঠিক আছে।
আচ্ছা
আমার কাছে আপনি মোটামুটি 5 ইঞ্চি থেকে পাবেন, একদম এই পুচকে থেকে পাবেন, আর এর থেকে বড় বড় পাবেন।
আচ্ছা, এই বড়গুলো স্টার্ট কত দিয়ে হচ্ছে?
এই বড় বড় স্টার্ট আছে আপনার 1000-1200 টাকা দিয়ে।
আচ্ছা, আর ছোট?
ছোট আপনার 50 টাকা, মাত্র 50 টাকা দিয়ে চাঁদমালা চালু আছে।
আচ্ছা,
এর মিডিল সাইজ আছে,
এইটা হচ্ছে মিডিয়াম সাইজ, দেখে নাও।
এর থেকে ছোট হয়, এর মাঝে সাইজ আছে এখন।
সব রকম কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে, শুধু ভিজিট করতে হবে দোকানে এসে। এখানে কিন্তু সব সমস্ত ধরনের তিরকাঠি রয়েছে, এরকম বড় বড় যদি সাইজ চাও সেগুলোও রয়েছে। আর তার নিচে রয়েছে কিন্তু মিডিয়াম সাইজ, ছোট সাইজ। দাম কেমন শুরু হচ্ছে দাদা?
450 টাকা থেকে।
আচ্ছা, আর একদম বড়গুলো?
বড়গুলো আপনার 2000, 3000, 4000। ওইখানে আপনার 3 ফুট আছে, 4 ফুট আছে, 5 ফুট অব্দি তিরকাঠি আপনি পাবেন অ্যাভেলেবল।
আর বাদির কালেকশনও দেখে নাও।
ঝাড়বাতি হয় পুজোতে কালেকশনে 108 প্রদীপ দিতে হয়।
যেগুলো আমরা পঞ্চপ্রদীপ, 108 প্রদীপের যে ঝাড়, সেগুলো কিন্তু রয়েছে এগুলো। বাহ,
সেইগুলো এর ছোটও পাবেন 54, তার ছোট 21, 28।
আচ্ছা, দাম কেমন যাচ্ছে স্টার্ট?
সব মোটামুটি আপনার 1000 টাকা দিয়ে চালু আছে,
আচ্ছা,
1000 টাকা দিয়ে চালু আছে ছোট ছোট,
এই যে একদম ছোট সাইজ রয়েছে এগুলো।
এগুলো 1000 টাকা দিয়ে চালু।
এই যে একদম নিচের স্ট্যান্ড থেকে ওপরের পুরো ঝাড়গুলো দেখে নাও। আর তেলেরও কিন্তু বেশ ভালো জায়গা পাবে। এটা কিন্তু বেশ সুন্দর, আলাদা আলাদা যে পদ্মের যে পাপড়ি ওইরকম টাইপের কিন্তু আলাদা আলাদা রয়েছে। দাম কেমন যাচ্ছে এগুলো?
এটা 3500 টাকা দাম, পুরো বেলুড় মঠের ডিজাইন, কাঁচের মধ্যে।
বাহ, পুরো কিন্তু এটা কাচের মধ্যে রয়েছে। আর পুরো জিনিসটা যাচ্ছে এরকম। এর কিন্তু তোমরা ছোট সাইজও পেয়ে যাবে, বড় চাইলে তো রয়েছে।
অর্ডার দিতে হয় এগুলো।
স্টার্ট কেমন রয়েছে এটা?
এগুলো আপনার 3500 4000 টাকা দিয়ে স্টার্ট, কিন্তু অর্ডার দিয়ে।
আচ্ছা, এগুলো কিন্তু অর্ডার করতে হবে, এটা কিন্তু মাথায় রেখো।
হ্যাঁ, এটা হলো কপুরদানি, কাঁচের ঘেরা কপুরদানি,
আচ্ছা, ভিতরটা যাচ্ছে এরকম, আর পুরো কাঁচ, আর এই যে পুরো স্ট্যান্ডটা এরকম যাচ্ছে।
এরকম 54 প্রদীপ, 54 প্রদীপ,
বাহ, ভীষণ সুন্দর। আর পুরো কিন্তু সলিডের ওপর যাচ্ছে, ভারও রয়েছে বেশ। দাম কেমন যাচ্ছে এগুলো?
এগুলো 3500 টাকা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পঞ্চপ্রদীপ, এটা কাঁচের ঘেরা থাকবে, কাঁচের ঘেরা থেকে এটা হলো পঞ্চপ্রদীপ,
আচ্ছা, দাম কেমন যাবে এগুলো?
এটা 3500 টাকা দাম।
এবার দেখাচ্ছে হলো যজ্ঞ কুণ্ড, যেটা কিন্তু পুজোতে লাগে।
এটা হলো পুজোতে যজ্ঞ করার জন্য লাগে। এটা এর থেকে ছোট থেকে নিয়ে মোটামুটি 1.5 হাত 2 হাত অব্দি সাইজ হয়, সবই পাবেন।
আচ্ছা, দাম স্টার্ট কত দিয়ে হচ্ছে?
এগুলো কেজিতে আছে 950 টাকা কেজি, ওজন করে দাম।
আচ্ছা আচ্ছা,
ধুনুচি, কাবার ধুনুচি যাকে বলা হয়, আগুনে ছাইগুলো বাইরে বেরোবে না।
এগুলো কিন্তু নিউ বেরিয়েছে, দেখতে পারো। এগুলো দাম স্টার্ট হচ্ছে কত দিয়ে?
দাম স্টার্ট হচ্ছে আপনার 850 টাকা দিয়ে।
আচ্ছা,
এটা ছোট আছে, এর বড় বড় সাইজ এখানে আছে, সবই ঢাকা ধুনুচি আছে।
বিভিন্ন সাইজে কিন্তু পেয়ে যাবে। কিন্তু পুজো সমস্ত সামগ্রী কিন্তু এই দোকানে অ্যাভেলেবেল রয়েছে। এরকম বড় বড় থালা থেকে শুরু করে দেখতেই পাচ্ছ কত বড় বড় থালাগুলো রয়েছে। এখানে রয়েছে হলো ডেচকি, এছাড়াও সমস্ত দেখো এইদিকে কিন্তু পুজোর সমস্ত তোমরা কালেকশন পেয়ে যাবে। এসে কিন্তু ভিজিট করতে পারো। না অ্যাড্রেসটা প্রথমে বলে দাও, সঙ্গে কন্ট্যাক্ট নাম্বারটাও।
শঙ্কর বাসনালয়, আমার অ্যাড্রেস হলো 480 রবীন্দ্র সরণি, কলকাতা 700005। আর আমার মোবাইল নম্বর হলো 7003537123। আর আমাদের দোকান প্রত্যেক দিন খোলা থাকে, কোনো দিনই বন্ধ নেই, সকাল 11টা থেকে রাত 10টা অবধি।
আচ্ছা, সবার রিকোয়ারমেন্ট হলো তোমার ডেলিভারি। দুর্গাপুজোর আগে যারা অস্ত্র বা নেবে মূর্তি কালেকশন, তার ডেলিভারি প্রসিডিওরটা একটু বলে দাও।
হ্যাঁ, আমাদের কাছে ডেলিভারি প্রসেসের আছে। আপনারা যেখান কলকাতা বা কলকাতার বাইরে যে কোনো জায়গায় থাকেন, যেখান থেকে আপনি ফোন করবেন মাল আমাদের ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা
চাই আপনি বলুন পোস্ট অফিসে স্পিড পোস্টে বলুন, চাই আপনি যে কোনো কোরিয়ার মাধ্যমে বলুন, সব আমরা ডেলিভারি করে দিই।
আচ্ছা, তোমার শুধু পে অন ডেলিভারিতে হয়, আগে অ্যাডভান্স করবে তোমরা, তারপরে কিন্তু তোমাদের ডেলিভারি তোমাদের জায়গা মতো পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি পুজোর আগে তোমাদেরকে অস্ত্র এবং দুর্গা মূর্তি কালেকশন দেখিয়ে দিলাম, সঙ্গে পুজো সামগ্রী বা পুজোর জন্য যা যা জিনিসপত্র লাগে সমস্তটাই কিন্তু দেখিয়ে দিলাম। তোমরা কিন্তু দোকানে ভিজিট করে কেনাকাটা করতে পারো, আর যদি ঘরে বসে ডেলিভারি তোমরা সেই প্রসিডিওর মেনে কিন্তু আগে কল করে অনায়াসে ঘরে বসে ডেলিভারি নিয়ে নিতে পারবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। এছাড়াও কিন্তু বিভিন্ন মূর্তি কালেকশনের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে কিন্তু ঘুরে আসতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যে কোনো প্রশ্নের জন্য ইনস্টাগ্রামে ডিএম করতে পারো, লিঙ্ক রয়েছে ডেসক্রিপশনে। চলো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। আজকের মতো এখানে এন্ড করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।